বাগেরহাট প্রেস ক্লাব ও জেলা তাঁতি লীগের সভাপতি ও বাগেরহাট আন্তজেলা বাস ও মিনিবাস মালিক সমিতির সাধারণ সম্পাদক তালুকদার আব্দুল বাকির সৌজন্যে ফ্রি বিশুদ্ধ ঠান্ডা পানি, খাবার স্যালাইন ও শরবত বিতরণ করা হয়েছে। বুধবার বেলা বারোটায় জেলা সদরের বারাকপুর বাজারে তীব্র দাবদাহে অতিষ্ঠ শ্রমিক, পথচারী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে পানি, খাবার স্যালাইন ও শরবত বিতরণ করা হয়। বিতরণ কাজে সহায়তা করেন ষাটগম্বুজ ইউনিয়ন তাঁতি লীগের সভাপতি গৌতম কুমার দাস, সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, তাঁতি লীগ নেতা জুয়েল হাওলাদার, সম্রাট শেখ, আবু তালেব শেখ সহ তাঁতি লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ। তীব্রদাহ শুরু হওয়ার পর থেকে তালুকদার আব্দুল বাকির নির্দেশনায় বাগেরহাট জেলা শহরের ব্যস্ততম সড়ক সাধনার মোড় এবং বাগেরহাট বাসস্ট্যান্ডে শ্রমিক ও পথচারীদের মধ্যে সুপেয় ঠান্ডা পানি, খাবার স্যালাইন ও শরবত বিতরণ করা হয়েছে। তাপদাহ যতদিন আছে ততদিন এই জেলার বিভিন্ন জায়গায় সুপেয় ঠান্ডা পানি, খাবার স্যালাইন ও শরবত বিতরণ অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বাগেরহাট প্রেস ক্লাবের সভাপতি জনদরদি নেতা তালুকদার আব্দুল বাকি।